নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমার ছাদ বাগানে আমি একটা anjeer গাছ লাগিয়েছি, তো সেটাই দেখাবার জন্য আপনাদের কাছে এসেছি আজকে। এই anjeer গাছটা আমি এয়ার লেয়ারিং করে গ্রাফটিং করেছিলাম একটা মাদার প্ল্যান্ট থেকে, যেটা আমরা নার্সারি থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো গ্রাফটিং করে মোটামুটি এক বছর বয়স হয়ে গেছে গাছটা। আর দেখুন কত সুন্দর গাছটার গ্রোথ নিয়েছে, আর গাছটাতে দেখুন কত সুন্দর ফুল ফলও এসছে, তাই না? দেখতে খুব ভালোই লাগছে। দেখুন ফল, নতুন নতুন কিছু ফল আসছে, আর এগুলো অনেকদিন আগেই এসছে। এগুলো বেশ মোটামুটি ভালোই বড় হয়েছে, দেখতেই পাচ্ছেন। আসুন দেখাই আপনাদের আমার সেই মাদার প্ল্যান্টটাকেও দেখাই। এই দেখুন সেই মাদার প্ল্যান্টটা, এটাই আমি নার্সারি থেকে কিনে নিয়ে এসেছিলাম। এখান থেকেই আমি এয়ার লেয়ারিং করে গ্রাফটিং বা করে ওই গাছটাকে তৈরি করেছিলাম। এই গাছটাতেও বেশ মোটামুটি ভালোই ফল এসছে। আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগলো। যদি ভালো লাগে একটা লাইক দেবেন। Thank you.